সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এইখানে আমার একটা বাচ্চা আছে কবুতরের, দেখতে পাচ্ছেন। কবুতরের বাচ্চা একটা ফোটার কারণ হলো একটা ডিম আগে বলছিলাম যে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় না ঠিক, ফালাই দিচ্ছে আর কি ঘুষি ফোটার আগ মুহূর্তে। তো বাচ্চাটা মোটামুটি এই সাইজে রয়েছে, কিন্তু এখন আবার আমার এই মাদিটা আবারও ডিম দিয়েছে। এই যে আপনারা দেখাইতে পাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন হয়তো ডিম দেওয়ার কারণে বাচ্চাটাকে আমি সরিয়ে দিচ্ছি। এই যে এই সাইজ হয়ে গেছে। আমরা এই যে ডিমটাকেও, আর এইখানে দুইটা ঘুষি দেখতে পাচ্ছেন, এই ঘুষি দুইটা আজকে সাত আট দিন হয়েছে কিন্তু জমে নাই। আমি দেখেছি, আমি এখন এগুলো নিয়ে যাব, সরাই দেবো যাতে না বসে। এগুলো আমার সুপার এজেন্সি কবুতরের ডিম। আর এইখানে আমার কবুতর দুইটা বাচ্চা দিয়েছিল, দুই তিন দিন হয়েছে। বাচ্চার সাইজ বাচ্চার সাইজটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। বাচ্চাগুলো সাইজ এই এই সাইজের হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার দিয়ে দিচ্ছি। এইখানে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটাও মূলত বাঞ্জা আর কি, ও ডিম দেয় না কিন্তু তা দেয়। সে যে কারণে ওকে আমরা দুইটা মুরগির ডিম দিয়ে বসাইছি। আজকে আঠারো দিন হয়েছে, বাচ্চা এখনো ফোটে নাই, ফোটাইলে আপনাদেরকে দেখাবো। এই হলো আর কি সামগ্রিক অবস্থা। আর বাকি যেগুলোকে দেখতে পাচ্ছেন এগুলা তো সাধারণত খোপের বাইরে আছে, এরা এক একজন রোদ ওঠার কারণে রোদ পোহাচ্ছে। আমি কবুতরের সুবিধার্থে নতুন করে একটা মাচা সুন্দর করে বেঁধে দিয়েছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কবুতররা এই এই টাইমে আসলে ওই রৌদ্র স্নান করে, পাখা মেলে, প্লাস রৌদ্র কতক্ষণ বসে থেকে এইখানেই বসে সাধারণত, যাওয়ার জন্য সুবিধা হয়েছে আর কি। তো সামগ্রিক অবস্থা এই আপাতত। এই কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে অবশ্য আমার ইয়েটা খুবটা মানে জায়গাটা একটু স্যাঁতস্যাঁতে বা ভিজা ভিজা, বৃষ্টি রৌদ্র উঠছে যেহেতু শুকিয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।